আপনি কি আপনার শিশুর জন্য Sudocrem ব্যবহার করছেন কিন্তু কোনো কাজ হচ্ছে না? আপনি হয়তো সঠিক নিয়মটি ফলো করছেন না। এই ভিডিওটি দেখুন এবং সঠিক নিয়মটি জেনে নিন।
Sudocrem সাধারণত ডায়াপার পরানোর ঠিক আগে ব্যবহার করতে হয়। এটি শিশুর ত্বকের উপর একটি পাতলা সুরক্ষা কবচ তৈরি করে, যা প্রস্রাব বা মলের আর্দ্রতা থেকে ত্বককে রক্ষা করে। সঠিকভাবে ব্যবহার করার জন্য আপনারা এই ধাপগুলো ফলো করতে পারেন। নাম্বার 1, ত্বক পরিষ্কার করা। প্রথমে শিশুর ডায়াপার এড়িয়ে হালকা গরম পানি এবং নরম কাপড় বা বেবি ওয়াইপস দিয়ে ভালো করে পরিষ্কার করে নিন। নাম্বার 2, ত্বক শুকানো। ক্রিম লাগানোর আগে ত্বক যেন পুরোপুরি শুকনো থাকে সেদিকে খেয়াল রাখুন। ভেজা ত্বকে ক্রিম লাগালে আর্দ্রতা আটকে গিয়ে র‍্যাশ হওয়ার সম্ভাবনা থাকে। তাই আলতো করে মুছে কিছুক্ষণ বাতাস দিন যাতে জায়গাটি শুকিয়ে যায়। নাম্বার 3, ক্রিম লাগানো। ডায়াপার পরানোর আগে পরিষ্কার হাতে অল্প পরিমাণ Sudocrem নিন। এরপর শিশুর ত্বকে পাতলা স্তরে থিন লেয়ার লাগিয়ে দিন। লক্ষ্য রাখবেন যেন একটি স্বচ্ছ আবরণের মতো তৈরি হয়। অতিরিক্ত সাদা করে মোটা স্তর দেওয়ার প্রয়োজন নেই। নাম্বার 4, ডায়াপার পরানো। ক্রিম লাগানো হয়ে গেলে এবার নতুন ডায়াপার পরিয়ে দিন। কিছু গুরুত্বপূর্ণ টিপস। নিয়মিত ব্যবহার। প্রতিবার ডায়াপার পরিবর্তনের সময় এটি ব্যবহার করা ভালো, বিশেষ করে রাতে ঘুমানোর আগে। অল্পই কিন্তু যথেষ্ট। এই ক্রিমটি খুব ঘন, তাই সামান্য পরিমাণে ব্যবহার করলেই কাজ হয়। ডাক্তারের পরামর্শ। যদি র‍্যাশ খুব বেশি লাল হয়ে যায় বা চামড়া ফেটে যায়, তবে ঘরোয়া চিকিৎসার বদলে ডাক্তারের পরামর্শ নেওয়া জরুরি। আপনি কি আপনার শিশুর ডায়াপার র্যাশের সমস্যার জন্য Sudocrem ব্যবহার করছেন, নাকি নিয়মিত সুরক্ষার জন্য? নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।